অনেক স্বামী এরকম আছে মাদকাসক্ত, মাদক দ্রব্য সেবন করে, নেশা করে, আছে না এরকম? আরে এরাই, এই যৌন কর্মী যারা আছে এরাই ইন্টারভিউ দিচ্ছে যে পতিতা কেন হয়েছে, এর পেছনে কারণ হচ্ছে স্বামী সে নেশা করে, নেশা করে ওই যে নেশা করতে গিয়ে টাকা লাগে, এই টাকার জন্যে, মাদক কেনার জন্যে টাকা প্রয়োজন, এই টাকার জন্যে স্ত্রীকে ওই কাজে নিয়োজিত করেছে। বন্ধ করার দরকার কি? এদিকে যদি আমরা এটা বন্ধ করি, যেই সমস্ত স্বামীরা মাদকাসক্ত, মাদক যদি আমাদের সমাজ থেকে দূর হয়ে যায়, দেখলাম ভিডিওতে যারা মাদক বন্ধ করবে কারা? পুলিশ। হ্যাঁ, পুলিশেরা সবচেয়ে বেশি কি করবে, এতে সহযোগিতা করবে মাদক নির্মূল করার জন্যে। ওই পুলিশেরাই দেখি মাদক কেনে, কিছু কিছু পুলিশেরা কি করে, মাদক নিজেরাই কেনে। আমি দেখলাম সেদিন ভিডিওতে দেখলাম এসে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, ব্রিজের ওখান থেকে দিচ্ছে। আপনারা অনেকে দেখতে পারেন নেট যারা চালান। এরকম হচ্ছে। শুধু পুলিশ নয়, আমার দেশে প্রত্যেকটা মহল্লায় মহল্লায় এই মাদকাসক্ত মানুষ আছে কি নাই? যখন সে মদ খাচ্ছে, যখন সে গাঁজা খাচ্ছে, যখন সে মাদক দ্রব্য সেবন করছে, তখন সে কি হচ্ছে, তার সেন্স কাজ করছে না। সে কি করবে? সে যখন টাকা না পাবে, অর্থ না পাবে, তখন তার স্ত্রীকে বিক্রি করতেও সে দ্বিধাবোধ করবে না। তাহলে মাদক আগে বন্ধ করতে হতো না? কিন্তু আজকে ওরা মাদক বন্ধ না করে ওরা কি করতে চাচ্ছে, এই অপরাধীদেরকে ছেড়ে দিয়ে আরেকটা অপরাধ তারা যেন নারীরা করে সেদিকে তারা প্রমোট করছে নারীদেরকে। নারীদেরকে এরা কি সম্মান দিতে চাচ্ছে নাকি নারীদেরকে জুতা মারতে চাচ্ছে বলেন তো? নারীদেরকে কি করতে চাচ্ছে? জুতা মারতে চাচ্ছে। কিন্তু মূর্খ নারীরা বুঝছে না যে ওরা আমাদেরকে কি করতে চাচ্ছে, আমাদের নিয়ে কি খেলা শুরু করেছে, ওরা বুঝতে পারছে না। দেখেন আজকে অনেক যুবক আজকে মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলায়, প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে কি করে, তাদেরকে সম্ভ্রম হানি করে, নষ্ট করে। আছে না নাই? আছে। এই সমাজে দেখেন প্রেমের বৈধতা দিয়েছে, বাল্য বিবাহকে হারাম করেছে, করে নাই? যেখানে বাল্য বিবাহ, বাল্য বিবাহ বলতে 18 বছরের নিচের মেয়েরা বিবাহ করতে পারবে না। আমার নিজের চোখে দেখা, আমি যখন অনার্স করি, অনার্স যখন প্রথম বর্ষে, তখন আমি দেখেছি, আমি যে মেসে থাকতাম ওই মেসের বড় ভাইয়েরা, আমি দেখেছি অনেক এই কলেজের যারা মেয়েরা বোর্ডিংয়ে হোস্টেলে থাকে না, এই হোস্টেলের এই মেয়েরা 50 টাকার বিনিময়ে তাদের সতীত্বকে নষ্ট করে। কত টাকার বিনিময়ে? 50 টাকার বিনিময়ে। বলুন তো দেখি, ওই মেয়ে যদি 13 বছর বয়সে, 14 বছর বয়সে যদি ওর বিবাহ দেওয়া হতো, তাহলে কি এই ঘটনা ঘটাইতে পারত? কিন্তু ওরা কি করেছে? প্রেমকে বৈধতা দিয়েছে। খোলা মেলা ওপেন দেখছেন না, পার্কে যান না, জোড়াই জোড়াই বসে আছে, দেখেন কি অবস্থা। পার্কগুলোতে গেলে বুঝতে পারবেন। ওটাকে তারা, ওই জেনাকে তারা কি করেছে? এই যে আজকের যুবক প্রেম, তোমরা যেটা প্রেম বলো ওটা ইসলামে জেনা, যেটা প্রেম বলো সেটা ইসলামে কি? জেনা। যদি ইসলামিক সরকার থাকতো, যদি ইসলামিক আইন থাকতো, তাহলে তোমাদেরকে কি করতো জানো? তোমাদেরকে 100 বেত্রাঘাত করতো এবং 1 বছরের জন্য তোমাদেরকে এই সমাজ থেকে তাড়িয়ে দিত। এই জেনার উন্মুক্ত করে দিয়েছে। আর বাল্য বিবাহ যেটা জায়েজ, আমাদের নানি দাদি, আমার নানির বিবাহ হয়েছে যখন, আমার নানির বিবাহ হয়েছে যখন, তখন সে চুল শুকাতেও জানতো না। আমার নানির 17টা বাচ্চা। কতটা বাচ্চা? 17টা বাচ্চা। এরকম আছে না অনেকেই, 11-12টা পর্যন্ত বাচ্চা আছে না? তাদেরকে খোঁজ খবর নিয়ে দেখান কখন থেকে তাদের বিবাহ হয়েছে, দেখেন ছোট্টবেলা থেকে বিবাহ হয়েছে। কিন্তু আজকে ওই 20 বছর 22 বছর পরে গিয়ে মেয়েদের বিবাহ দিচ্ছে, একটা থেকে দুইটা সন্তান নেওয়ার পরে মাজাই পারে না, আছে না? হচ্ছে। এটাই ওরা চাচ্ছে, এটাই ওরা চাচ্ছে যে জেনা করে করে সব বেড়া, সর্বশেষ গিয়ে এইবার নাও, একটা বাচ্চা নাও, দুটো বাচ্চা নাও, শেষ, আর পাচ্ছি না। আবার তো সিস্টেম হয়েছে, হাসপাতালে গেলেই কেটে দেবে পেট, হাসপাতালে গেলে কি করবে? পেট কেটে দেবে। কি সিস্টেম আর কি বিশ্বাস আমাদের মা বোনদেরও কি বিশ্বাস। আমার স্ত্রীকে আমি বলেছিলাম বাচ্চা প্রসবের সময় শুধু একটা কথা বলেছিলাম, মরলেই তুমি শহীদ হয়ে যাবে, মরলেই তুমি শহীদ হয়ে যাবে। আমার শাশুড়ি একটু মানে আদরি মেয়ের শাশুড়ি, দেখা যাচ্ছে আ করলে পর হাসপাতালে দৌড়াবে, কিন্তু স্ত্রীকে এমনভাবে আমি গাইড দিয়েছি যে স্ত্রীকে শুধু বলেছে তুমি মরলেই তুমি জান্নাতে যাবে, ওটাই ও মাথায় রেখেছে। আমার স্ত্রী কোথাও তো যাওয়া লাগেনি, আমার স্ত্রী তো কোথাও যাওয়া লাগেনি, সে ব্যথা যন্ত্রণা সহ্য করেছে। আমার আগের যে নানি দাদিদের দিকে আপনি তাকিয়ে দেখেন না, মা বোনদের দিকে একটু তাকিয়ে দেখেন না আগের, তাদের তো কোথাও গিয়ে হাসপাতালে গিয়ে বারবার কাটতে হতো না, এখন কাটতে হয় কেন এত? এগুলো ওদের চক্রান্ত। এগুলো কাদের চক্রান্ত? ওই পশ্চিমাদের চক্রান্ত। এগুলা বুঝতে হবে আমাদের।
আমরা যে কথা বলছিলাম যে আজকে আমাদের সমাজে যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে যাচ্ছে, অথচ যৌনকর্মী এই যৌন পেশা এটা কমে যেত যদি অপরাধীদেরকে ধরে যদি আইনের মাধ্যমে সাজা প্রয়োগ করা হতো। কিন্তু এটা তারা না করে ওরা কি করছে, ওরা আরো অপরাধ যেন করে। ইসলামের এখানে একটা কথা আছে, ওদের টার্গেট থাকে এরকম যে ইসলাম যেটাকে নাজায়েজ করেছে সেটা জায়েজ করবে, আর যেটা ইসলাম জায়েজ করেছে সেটা নাজায়েজ করবে, যেন ওরা কি করতে পারে, ওরা মানুষের সামনে আসতে পারে। এই যেরকম দেখছেন না ওদের নিয়ে কত মিছিল মিটিং হচ্ছে, আপনারা খেয়াল করছেন না? এই যৌনকর্মীর যে স্বীকৃতি যে দিয়েছে এটা কত পার্সেন্ট আছে? ওদের কাছে যখন জিজ্ঞাসা করা হলো ওই নারী সংস্কার কমিশনের কাছে, এটা কত পার্সেন্ট হতে পারে যে যারা এই পেশা বেছে নিতে চাচ্ছে, ওরা বলছে আমরা জানি না। এখন টিভির একটা টকশো দেখছিলাম, এখন টিভির একটা টকশো দেখছিলাম। ওই টকশোতে সঞ্চালক যিনি ছিলেন তিনি রাকিব হাসান। রাকিব হাসান তিনি প্রশ্ন করলেন যে ওই নারীবাদীদের কাছে যে কত পার্সেন্ট মানুষ মহিলা এই যৌনকর্মীতে আসতে চায়? তখন তারা বলছে আমরা জানি না। ঠিক সাথে সাথে উনি বলছেন যে আপনারা যদি না জানেন কত পাচ্ছেন, তাহলে এটাকে নিয়ে কেন এত গুরুত্ব দিচ্ছেন? বুঝছেন কিনা? আমরা তার জন্য দোয়া করি। এমন এমন পয়েন্টে পয়েন্টে আপনারা দেখবেন ওই টকশোটা এমনভাবে পয়েন্টে পয়েন্টে ওদেরকে ধরেছে, ওদের কথা বলার মতো কোনো সুযোগ ছিল না। কিন্তু ওদের তো শুধুমাত্র যুক্তি, শুধুমাত্র কি ওদের কথা বলেন কি যুক্তি। বলেন তো দেখি যুক্তিদাতাদের হেডমাস্টারকে বলেন তো, যুক্তিদাতাদের হেডমাস্টারকে? ইবলিস।